করি রামনগর গ্রামের বাসিন্দা আমি। আজকে পাশের গ্রাম, পাশের বাড়ির একজন গণেশ মণ্ডল বলে
ঘুমাতে পারবে না, আজ থেকে বাড়িতে ঘুমাতে পারবে না।
আজ থেকে বাড়িতে ঘুমাতে পারবি না, আর রেপ কেস যে
আর বলছে পাঁচিতে বম মেরে,
আর আমার বড় ছেলে বাইরে থাকে, বড়
যখনই তুই বার হবি। বড় ছেলে
না না,
ছেলে নামে বলছে যে
বাইরে
সেজন্য বলো।
আমার বড় ছেলে নামে বাইরে থাকে, আমার বড় ছেলেকে বলছে ওর নামেও মিঠুনের নামেও রেপ কেস দেবো। আর আজ থেকে আপনার অমিত বাড়িতে ঘুমাতে পারবে না।
বড়। হ্যাঁ।
সিভিককে মেরেছিল,
হ্যাঁ হ্যাঁ
সবাইকেই থ্রেটনিং করে বাড়ির একে, ওর বিরুদ্ধে যে যায় ও দল
হ্যাঁ, বলছে বম মেরে উড়িয়ে দিব পাঁচিকে। আর মালা ছিঁড়ে নিয়েছে, মালা খানকে ছিঁড়ে নিয়েছে স্যার,
কিসের মালা?
সোনার মালা 1.5 ভরি।
করি রামনগর গ্রামের বাসিন্দা আমি। আজকে পাশের গ্রাম, পাশের বাড়ির একজন গণেশ মণ্ডল বলে
ঘুমাতে পারবে না, আজ থেকে বাড়িতে ঘুমাতে পারবে না।
আজ থেকে বাড়িতে ঘুমাতে পারবি না, আর রেপ কেস যে
আর বলছে পাঁচিতে বম মেরে,
আর আমার বড় ছেলে বাইরে থাকে, বড়
যখনই তুই বার হবি। বড় ছেলে
না না,
ছেলে নামে বলছে যে
বাইরে
সেজন্য বলো।
আমার বড় ছেলে নামে বাইরে থাকে, আমার বড় ছেলেকে বলছে ওর নামেও মিঠুনের নামেও রেপ কেস দেবো। আর আজ থেকে আপনার অমিত বাড়িতে ঘুমাতে পারবে না।
বড়। হ্যাঁ।
সিভিককে মেরেছিল,
হ্যাঁ হ্যাঁ
সবাইকেই থ্রেটনিং করে বাড়ির একে, ওর বিরুদ্ধে যে যায় ও দল।
হ্যাঁ, বলছে বম মেরে উড়িয়ে দিব পাঁচিকে। আর মালা ছিঁড়ে নিয়েছে, মালা খানকে ছিঁড়ে নিয়েছে স্যার,
কিসের মালা?
সোনার মালা 1.5 ভরি।
আমি রামনগর বাড়ি আমার, সিভিকের কাজ করি অমিত চৌধুরী। তো আমাদের পাশের বাড়ি জগদীশ মণ্ডলের সাথে আমার, জগবন্ধু মণ্ডলের সাথে আমার সমস্যা জায়গা নিয়ে হয়।
জগবন্ধু
আমি তার ফলে 144 করি। 144 করার সত্ত্বে আজকে নোটিশ দেওয়া হয় জগবন্ধু মণ্ডল আর তৃণমূল নেতা তার সাথী মণ্ডল, মেম্বার সাথী মণ্ডলের স্বামী দলবল নিয়ে এসে আমার বাড়ির উপর হামলা করে এবং আমাকে মারে, আমার মাথা ফাটিয়ে দেয়, সব আমার মাকে, পিসিকে, পরিবারের সব ভাঙচুর করে আমার এই গলার মালা ছিঁড়ে এ করে আমার উপর অত্যাচার করে এবং আমাকে বলে যে মার্ডার করার থ্রেট পর্যন্ত দিয়েছে।
বাড়ি থেকে মালা বের করে মালা ছিঁড়ে নিয়ে আসে।
করি রামনগর গ্রামের বাসিন্দা আমি। আমি আজকে পাশের বাড়ির একজন গণেশ মণ্ডল বলে
পারতে পারবি না, আজ থেকে বাড়িতে ঘুমাতে পারবে না।
আজ থেকে বাড়িতে ঘুমাতে পারবি না, আর রেপ কেস যে
আমি যা পাঁচিতে বম মেরে
আর আমার বড় ছেলে বাইরে থাকে,
যখনই তুই বার হবি, বড়
না,
বড় ছেলে নামে বলছে যে
ছেলে বাড়ি
সেই জন্য বলুন।
আমার বড় ছেলে নামে বাইরে থাকে, আমার বড় ছেলেকে বলছে ওর নামেও মিঠুনের নামেও রেপ কেস দেবো। আর আজ থেকে আপনার অমিত বাড়িতে ঘুমাতে পারবে না।
বড়। হ্যাঁ,
ওর।
সিভিককে মেরেছিল,
হ্যাঁ হ্যাঁ
সবাইকেই থ্রেটনিং করে বাড়ির একে, ওর বিরুদ্ধে যে যায় ও দল।
হ্যাঁ বলছে বম মেরে উড়িয়ে দিব পাঁচিকে। আর মালা ছিঁড়ে নিয়েছে, মালা খানকে ছিঁড়ে নিয়েছে স্যার,
কিসের মালা?
সোনার মালা 1.5 ভরির।
করি রামনগর গ্রামের বাসিন্দা আমি। আজকে পাশের গ্রাম, পাশের বাড়ির একজন গণেশ মণ্ডল বলে
পারবি না, আজ থেকে বাড়িতে ঘুমাতে পারবে না।
আজ থেকে বাড়িতে ঘুমাতে পারবি না, আর রেপ কেস যে
আর বলছে পাঁচিতে বম মেরে।
আর আমার বড় ছেলে বাইরে থাকে, বড় ছেলে
যখনই তুই বার হবি, বড়
না না,
নামে বলছে যে
ছেলে বাড়ির
সেজন্য বলো।
আমার বড় ছেলে নামে বাইরে থাকে, আমার বড় ছেলেকে বলছে ওর নামে, মিঠুনের নামেও রেপ কেস দেবো। আর আজ থেকে আপনার অমিত বাড়িতে ঘুমাতে পারবে না।
বড়। হ্যাঁ।
সিভিককে মেরেছিল,
হ্যাঁ হ্যাঁ
সবাইকেই থ্রেটনিং করে বাড়ির একে, ওর বিরুদ্ধে যে যায় ও দল
হ্যাঁ, বলছে বম মেরে উড়িয়ে দিব পাঁচিকে। আর মালা ছিঁড়ে নিয়েছে, মালা খানকে ছিঁড়ে নিয়েছে স্যার,
কিসের মালা?
সোনার মালা 1.5 ভরির।